তোমারই যেন ভালোবাসি আছি শত রূপে শতবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে আছি কি তোহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরক্ষ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমার মূরতি এসে চির স্মৃতি মোহে তারকার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাহাদি কালের হৃদয়ের আমরা দুজনে করিয়াছি খেলা কটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন শলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজ সেই চিরদিবসের প্রেম অবসান আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারি মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি